আমাদের দেশে আরেকজন গ্র্যান্ড মুফতি হয়েছে, নিজে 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 উনি গ্র্যান্ড মুফতি। ফাতরার ফাতরার মুফতি। এখনো আকীদাই ঠিক করতে পারলি না, কিসের তুই গ্র্যান্ড মুফতি হস?
তারেক মনোয়ারকে কেন দেন নাই? তিনিও তো কুফরি করেছে, রসুলের শানে বেয়াদবি করেছে, তাকে কেন কাফের ফতোয়া দেন নাই?
গ্র্যান্ড মুফতি যদি কারো হওয়ার দরকার হয় তাহলে এখানে বাংলাদেশে একজনকে আমার বিচারে গ্র্যান্ড মুফতি বলা যেতে পারে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা নিশ্চয়ই এখানে দেখেছেন যে তারেক মনোয়ার সাহেব এখানে ইনডাইরেক্টলি মুফতি শেখ এনায়েতুল্লাহ আব্বাসীকে কটাক্ষ করে কিছু কথা বলতেছেন এবং সেই কথাগুলা কি বলতেছেন আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে জানার চেষ্টা করব। এবং মুফতি ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসীকে তারেক মনোয়ার সম্পর্কে যখন প্রশ্ন করা হয়েছিল তখন উনি কি উত্তর দিয়েছিলেন তারেক মনোয়ার সম্পর্কে তাও আমরা জানার চেষ্টা করব। একটু ধৈর্য সহকারে আপনারা ভিডিও সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আসুন প্রথমে আমরা তারেক মনোয়ার সাহেব কি বলতেছেন ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সম্পর্কে তা আমরা জানা নেই, এবং তার সঙ্গে সঙ্গে আমরা আরেকটি বিষয় জানবো যে তারেক মনোয়ারের তারেক মনোয়ারের যুগে গ্র্যান্ড মুফতি বলতে কাকে বোঝানো হয়, কাকে বলেন উনি, আমরা জানার চেষ্টা করব। আসুন আমরা আজকের এই ভিডিওটি দেখে নেই।
রাসূলের মুফতি বোর্ড ছিল একটা, সাতজন সাহাবী ছিলেন সেখানে মুফতি কয়জন? গ্র্যান্ড মুফতি সেখানে। আমাদের দেশে আরেকজন গ্র্যান্ড মুফতি হয়েছে, নিজে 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 উনি গ্র্যান্ড মুফতি। ফাতরার ফাতরার মুফতি। এখনো আকীদাই ঠিক করতে পারলি না, কিসের তুই গ্র্যান্ড মুফতি হস? আল্লাহ আমাদেরকে হেদায়েত দান কর। ঐক্যের স্বার্থে কথা বলি না, উল্টা পাল্টা নিজেকে দাবি করবে না। লা তাযাক্কু আনফুসাকুম, নিজেকে নিজে বৈশিষ্ট্য মণ্ডিত করবি না। কার কি আছে সেটা সবচেয়ে বেশি জানেন কে? আল্লাহ জানেন। আল্লাহ যদি কাউকে মর্যাদাবান করেন তাকে বেইজ্জতি করার কোন মানুষ পৃথিবীতে নাই। গ্র্যান্ড মুফতি যদি কারো হওয়ার দরকার হয় তাহলে এখানে বাংলাদেশে একজনকে আমার বিচারে গ্র্যান্ড মুফতি বলা যেতে পারে, যার মামা ছিলেন বায়তুল মোকাররমের প্রথম খতিব, যার আব্বা সাতাইশ দিনে কোরআন মুখস্থ করেছেন আর সে মুখস্থ করেছে ছত্রিশ দিনে। কি নাম? সেহা সেত্তা সব মুখস্থ। কাজী ইব্রাহিম। চিনেন কাজী ইব্রাহিমকে? আশরাফ আলী থানভী সাহেবকে চিনেন তো? রাহমাহুল্লাহ। উনি কাজী ইব্রাহিমের নানার বাড়িতে এসে আঠারো দিন ছিল, আঠারো দিন, এবং ওনার কোটিয়ার বালিশ সেই বাড়িতে রেখে গেছে। হাটহাজারীর প্রথম ছাত্র ছিল কাজী ইব্রাহিমের নানা। কাজী ইব্রাহিমের প্রথম মামা ছিল বায়তুল মোকাররমের প্রথম খতিব, জগৎ বিখ্যাত আলেম। ওর দাদা ছিল রায়পুর আলিয়ার প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল। পনেরো মাইল ঘোড়ায় যেত কোরআন তেলাওয়াত করতে করতে।
কাজী ইব্রাহিমের বাপ ছিল মাওলানা আব্দুল গনি, মাত্র সাতাইশ দিনে সাতাশ পারা মুখস্থ করছে। আর কাজী ইব্রাহিম মুখস্থ করছে ছত্রিশ দিনে তিরিশ পারা। কিন্তু কাজী ইব্রাহিমকে যদি আপনি কন আপনি গ্র্যান্ড মুফতি, হে প্রথম হাসতে হাসতে মরে যাবে, এরপরে আপনারে দালোয় দৌড়াবে। কাজী ইব্রাহিমের আব্বার কাছে যখন কেউ দোয়ার জন্য যাইতো দাঁড়িয়ে দৌড়াইতো, কিন্তু দোয়ার কি আমি ফ্যাক্টরি লিয়ে বইছি, তুই আমার কাছে দোয়ার জন্য আসলি কেন? নিজে দোয়া নিজে কর। নিজে গোপন থাকতেন। জ্ঞানী মানুষদের তাই হয়, ঠিক না বেঠি? এত বড় বুখারী শরীফ পড়ালেন আজিজুল হক রাহেমাহুল্লাহ প্রায় পঞ্চাশ বছর, ওনারা তো কোনোদিন দাবি করেন না আমি গ্র্যান্ড মুফতি। আল্লামা শফি যা কিতাব পড়াইছে এগুলো মাথায় দিলে আমরা শুয়ে পড়ব, ঠিক কিনা? কোনোদিন বলছে আমি গ্র্যান্ড মুফতি? ময়মনসিংহে বড় বড় হাস্তি আছে না নাই? বড় বড় আলেম আছে না নাই? আল্লাহ সব আলেমদের হায়াতকে আপনি দারাজ করে দেন, এদের জীবনের সব এলমি খেদমতকে আপনি কবুল করেন। যতগুলো দর্সে নেজামি, দর্সে আলিয়া, তারপরে তাহফিজুল কোরআন মাদ্রাসা আছে, সবগুলোকে আপনি কোরআনের নূর দিয়ে ভরে দেন। স্কুল কলেজ সবগুলোকে কোরআনের বাগান বানিয়ে দেন।
তো বন্ধুগণ, আমরা এখানে দেখলাম যে তারেক মনোয়ার সাহেব বলতেছেন যে এনায়েতুল্লাহ আব্বাসীকে ইনডাইরেক্ট ইনডাইরেক্টলি ইনডাইরেক্টলি উনি উনি তারেক মনোয়ারকে কিছু উপদেশ দিতেছেন যে তারেক ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী নিজেকে গ্র্যান্ড মুফতি বলে থাকেন, বা এই কথাটা বলায় তারেক মনোয়ার সাহেব ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসীকে যেরকম ভাষায় ব্যবহার করেছেন, আমার মনে হয় না ভাষাটা আরো একটু স্বাধীনতা হওয়ার প্রয়োজন ছিল। এবং এনায়েতুল্লাহ আব্বাসী অনেক জ্ঞানী পণ্ডিত একজন, হ্যাঁ, মানুষের বক্তব্য দিতে গিয়ে এরকমের এরকমের ভাষা অনেক সময় এনায়েতুল্লাহ আব্বাসী কিছু কঠোর ভাষা প্রয়োগ করে থাকেন, যেরকম কঠোর ভাষা এখানে আমরা দেখলাম তারেক মনোয়ার সাহেব ব্যবহার করেছেন। আমি মনে করি এরকম ভাষাটা এত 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 কঠোর ভাষা বা এত অশালীন ভাষা ব্যবহার করা ঠিক নয়। ভাষার মধ্যে স্বাধীনতা থাকা একান্ত প্রয়োজন। আমি প্রত্যেকজন উলামায়ে কেরাম যারা সোশ্যাল মিডিয়ার মধ্যে খুব বেশি অ্যাক্টিভ দেখা যায় তাদের কাছে আমি অনুরোধ করব। বন্ধুগণ, আসুন একবার ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী তারেক মনোয়ার সম্পর্কে কি বলতেছেন, আসুন আমরা এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবের মুখ থেকে শুনে আসি।
এক ভাই বলেছে কোন কোন শিরিক বা কুফরি করলে সাথে সাথেই কাফের ফতুয়া দিয়ে দেন। তারেক মনোয়ারকে কেন দেন নাই? তিনিও তো কুফরি করেছে, রসুলের শানে বেয়াদবি করেছে, তাকে কোনো কাফের ফতুয়া দেন নাই? তাকে কোনো আপনার ঘরে গিয়ে চায়ের দাওয়াত দিতে পারেন? হ্যাঁ, আমি তারে শুধু চা খাওয়াই নাই, তারে রোস্ট, ব্রোস্ট, পোলাও, গোস্ত, কোরমা সব খাওয়াইছি। কেন? তোমরা যারা প্রশ্ন করছো তোমরা সুন্নি হও নাই, রসুল্লাহর সুন্নত জানো না। আমার প্রিয় রসুলের সুন্নাত দেড় হাজার বছর আগে আল্লাহ রসুলের কদমে ক্রিম দাইফা, যে আল্লাহকে বিশ্বাস করে, আখেরাতকে বিশ্বাস করে, সেজন্য মেহমানকে সম্মান করে। মেহমান যদি বেঈমানও হয় তাকে ঝাঁটা দিয়ে তাড়ানো যাবে না। অতএব যে মাওলানার কথা বললা তিনি তো আমার বাড়িতে যে উঠেছেন, আমি মেহমানদারি তাকে করেছি, তবে মেহমানদারির ফাঁকে কি কি ভুল ত্রুটি তাদের আছে আমি তা ধরিয়ে দিয়েছি, সংশোধন করিয়ে দিয়েছি, এবং তিনি বলেছেন ভবিষ্যতে এই বিষয়গুলোতে তিনি যথেষ্ট সতর্ক থাকবেন। এটা ভালো হয়েছে না? কথা বলে না। তো তোমরা যারা আমার পিছনে পড়ে আছো, তোমরা আসো আমার বাড়িতে, আরো বেশি ভালো কিছু খাওয়াই দিব, নতুবা আমারে দাওয়াত করে আনো, ঠিক কিনা? আমি বুঝাই দিই, এই কাদা ছোড়াছড়ি পাইছো কই, এই খোসাখুসি পাইছো কই? আর দূরবীনটা শুধু আব্বাসির দিকে, দূরবীনটা আমার দিকে। কি ভুল করি, কি ত্রুটি করি, দেখেন না তাহিরি বলে গেল আমার ব্যাপারে, আমি হেলিকপ্টারে চড়ি। কিছুদিন পর আল্লাহর রহমত যদি থাকে, নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সদকা থাকে, আল্লাহর কোরআন ইজ্জতে আমি তো হেলিকপ্টার কিনেই ফেলবো ইনশাআল্লাহ। তখন কি করবা? এখন বলো অপচয় হয়, তখন ফ্রি মানুষকে ওয়াজ শোনাবো। গিয়াসউদ্দিন তাহিরি বলেছেন ব্যস্ততার কারণে এখন তো আমার দেখা দিকে অনেক মৌলবী বা পীরও হেলিকপ্টারে চলতেছে। এটা তো আমার নতুন না, আপনারা জানেন আমার বাপ দাদা পালকিতে চড়তেন, হেলিকপ্টারটা পালকির মতো, শুধু উপরে পাখা লাগছে। আর এটাও মনে রাখবেন, বাংলাদেশে যা কিছু শিখিয়েছে আমার বংশধর আহলে সুন্নাত ওয়াল জামাত, আর এখন আমরাই শিখাই, এক নম্বরে থাকি আল্লাহর রহমত, কোরআনের ইজ্জতে বরকতে। আমাদের থেকে শিখে অনেক মৌলবী বক্তা এখন হেলিকপ্টারে উঠতেছে, এটা তো আমার থেকে শিখে তাদের ধন্যবাদ দেওয়া উচিত আমাকে, ঠিক কিনা? সমালোচনা করা তো উচিত না। তারপরে সমালোচনা করে আমি দামি পোশাক পরি কেন, ভালো পোশাক পরি কেন, তার মানে ওদের কথা আলেম বা পীর হবে এমন যা স্যান্ডেলটা ছিঁড়া থাকবে, টুপিটা ময়লা থাকবে, সদরিতে সেদা থাকবে, কাপড়ে বত্রিশটা তালি থাকবে, নাকি এরকম চলবে? গর্ধপের দল, বোখারি কিতাবুল লেবাস খুলে দেখো কি কি পোশাক আল্লাহর বান্দারা পড়তে পারে। সেখানে আবার কথা আছে, জুব্বার কথা আছে, সুবহানাল্লাহ, সারাউইলের কথা আছে, ঠিক কিনা? ইজারের কথা আছে, রেদার কথা আছে, পাগড়ি কি রকম হবে সেই কথা আছে, চার আঙ্গুল রেশমের কারুকাজও থাকতে পারবে সে কথাও আছে। তোমরা তো ওগুলো পড়ো না, হ্যাঁ? খুব সুফিগিরি দেখাও, টুপিতে তালি, জুতার বেল্ট ছিঁড়া, তারপরে জামার মধ্যে বত্রিশটা তালি, খুব ফকিরি দেখায়, মানুষের হাদিয়া তোফা গালানোর জন্য বেশি বেশি, যে আমার কিছু নাই, আমি কাঙ্গাল পীর, আমি ফকির ইবনে ফকির। কিন্তু খোঁজ নিয়ে দেখেন ব্যাংকে চার কোটি জমে আছে, বাড়ি আছে আটটা, গাড়ি দশটা, ঠিক কিনা?
তো বন্ধুগণ, আমরা এখানে দেখলাম তারেক মনোয়ার সাহেব সম্পর্কে ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী আব্বাসী সাহেবকে যখন প্রশ্ন করা হয়েছিল তখন উনি কিরকম উত্তর দিয়েছেন। আশা করি আজকে যখন ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসীর আজকের যে বক্তব্য বক্তব্য কোনো অন্য এক মানুষ সম্পর্কে বা অন্য এক আলেম সম্পর্কে ওনার ভাষা বা ল্যাঙ্গুয়েজটা আমার কাছে আমি মনে করি খুবই সুন্দর ছিল এবং এরকমেরই ভাষা প্রয়োগ করা প্রত্যেকজন উলামায়ে কেরামের প্রতি আমি অনুরোধ করবো যে এরকমই যাতে সুন্দর ভাষা, স্বাধীন ভাষা প্রয়োগ করেন, যাতে মানুষ যাতে মানুষ উলামায়ে কেরামের কাছ থেকে যাতে খারাপ ভাষা না শিখতে পারে। বন্ধুগণ, এখানে আরেকটি জিনিস আমরা জানতে পারলাম যে মুফতি তারেক মনোয়ারের তারেক মনোয়ারের মুখ থেকে যে গ্র্যান্ড মুফতি বলতে কাকে বলা যায় বাংলাদেশের মধ্যে, উনি বললেন যে ডক্টর কাজী ইব্রাহিম কাজী ইব্রাহিম সম্পর্কে উনি যে কথাগুলো বলেছেন, ছত্রিশ দিনে কোরআন পাক মুখস্থ করেছেন বা সিয়াসতের হাদিস মুখস্থ রয়েছে, এ বিষয় সম্পর্কে আপনাদের কি অভিজ্ঞতা বা আপনাদের কি মতামত রয়েছে তা ভিডিওর কমেন্টে এসে অবশ্যই জানানোর চেষ্টা করবেন এবং চ্যানেলে যদি নতুন এসে থাকেন অনুগ্রহ করে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, যাতে আর সুন্দর সুন্দর ইনফরমেটিভ ভিডিও আপনাদের সম্মুখে উপস্থাপন করতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।